शा या मुज तु আমি যখন এখানে বসে আমাদের ছোট্ট হুফাজদের চেহারাগুলো তাকাচ্ছিলাম আমার চোখ দিয়ে পানি চলে আসছিল আমি যখন তাদের তেলাওয়া শুনছিলাম আমার হৃদয়ের মধ্যে স্পন্দিত হচ্ছিল বিগত ষোলো বছরে আমরা যারা ক্যাম্পাসে ছিলাম শুধুমাত্র কোরআন পড়ার কারণে নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছে নিষ্পেষণ করা হয়েছে গত বছর আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বর্তলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিলাম সেই কোরআন তেলাওয়াত আয়োজনকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছিল পরবর্তীতে কোরআন তালাওয়াত আয়োজনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল রমজানের সময় যখন আমরা প্রোডাক্টিভ রমজান শীর্ষক আয়োজন করছিলাম কোরআনের আলোচনা করছিলাম সে আলোচনায় খুনি হাসিনা এবং তার দোসররা নিষিদ্ধ ঘুষিত ছাত্রলীগের দোসররা আমাদের রোজাদারদের উপর হামলা করেছিল এভাবে সারা দেশের বিভিন্ন প্রাঙ্গণে শুধুমাত্র কোরআন পড়ার কারণে হাদিস পড়ার কারণে নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের মুসলমানরা আজাদি পেয়েছে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি আজকের এই আয়োজন যদি আমাদের কোরআনের বাকি আল্লাহ সাইদিন দেখে যেতে পারতো এটা আমাদের জন্য সবচেয়ে আনন্দর হতো সেই তেরো সালে চোদ্দো সালে আমার মনে পড়ে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম আমাদের কোরআনের বাকি আল্লাহদ্দাল হোসেন সাঈদিকে আমরা মুক্ত করব খুনি হাসিনা এবং তার দু আল্লামা আল্লাহদ্দাহর হোসেন সাঈদিকে মিথ্যা অভিযোগ দিয়ে এবং শহীদ নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগ দিয়ে যে বিচারিক হত্যাকাণ্ড করছিল সেই বিচারিক হত্যাকাণ্ড আমরা বন্ধ করব আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নাই আমাদের শহীদদেরকে কবুল করেছে আমাদের নেতৃবৃন্দকে কবুল করেছে আজকে আমাদের রক্তের আজকে ওপর আমাদের বিপ্লব হয়েছে জুলাই বিপ্লব হয়েছে আমাদের নেতৃবৃন্দরা আল্লাহ যে আধিপত্যবাদের বিরুদ্ধে যে আগ্রাসনের বিরুদ্ধে যে ইনসাফের পক্ষে কথা বলেছিলেন আজকের পুরো প্রজন্ম সেই ইনসাফের পক্ষে কথা বলছে আজকের পুরো প্রজন্ম সেই ইনসাফের আহ্বান সবাইকে করছে এবং যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে শহীদ আবু সাঈদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান সকল শহীদরা আমাদের শহীদ নেতৃবৃন্দ যে আকাঙ্ক্ষা লালন করতো যে রাস্তা দেখিয়ে গিয়েছে সেই রাস্তার উপর তারা ইস্তেকামাত ছিল এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের বিপ্লব হয়েছে সে কারণে আমি আজকের হুফাজদেরকে অনুরোধ করব। আমাদের নেতৃবৃন্দু তো আল্লাহ দাকে সারা দিয়ে চলে গিয়েছে আজকে একটি সৈন্যতা তৈরি হয়েছে আজকের এই সৈন্যতা আপনাদেরকে পূরণ করতে হবে তানজিম উলম্মার শিক্ষার্থী যারা আছেন আজকে যারা হুফাজ হয়েছেন আপনাদের মধ্য থেকে আগামী আল্লাহ আদাল্লাহ হোসেন সাইদি তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে ইমাম হাসানুল বান্না তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে সাইয়েদ কুতুব তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে বদিউজ্জামান সাইয়েদ নুরসি তৈরি হতে হবে আপনাদের মধ্য থেকে সিনা তৈরি হতে হবে আপনাদের মধ্য থেকে ইমাম গাজি তৈরি হইতে হবে আপনাদের মধ্য থেকে মৌলানা সাইদ আবুল আল্লাহ হতে হবে সেই ধরনের যদি আমরা ব্যক্তিত্ব হতে পারি তাহলে আগামীর বাংলাদেশে আমরা নেতৃত্ব দিবি ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তানজিমুল উম্মা মাদ্রাসার ফাউন্ডেশনের যারা শিক্ষার্থীরা আছে তারাই আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ আমাদের আসি যারা হুফাজরা আছেন আমি আপনাদেরকে অনুরোধ করবো আজকে আমরা কোরআন হিফ করেছি এখন আমাদের দায়িত্ব হচ্ছে কোরআনের আলোকে আমাদের সমাজকে আলোকিত করার এই আলোতে যদি আলোকিত করতে চাই তাহলে আমাদেরকে এই কোরআনের বাণী সব জায়গায় ছড়িয়ে দিতে হবে এবং কোরআনের যে আদর্শ আছে কোরআনের আলোকে আমাদের সমাজনীতি পরিচালনা করতে হবে আমাদের রাষ্ট্রনীতি চালাতে হবে আমাদের অর্থনীতি চালাতে হবে এবং আল্লাহ রসুল্লাহ আল ইসলামের যে আদর্শ সে আদর্শ সবার মাঝে ছড়িয়ে দিতে হবে এবং বর্তমান সময়ে দেশ চালানোর জন্য এবং সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা আমাদেরকে অর্জন করতে হবে আল্লাহ তালা আমাদেরকে কোরআন হেফ করার নিয়ামত দিয়েছেন এখন এই হেফজ করার পরে কোরআনের আলোতে এই সমাজ সাজানোর জন্য যেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠা দরকার সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে এবং সে জায়গায় আমরা যারা সাবেক শিক্ষার্থীরা আছি এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ আপনাদের সার্বিকভাবে আমরা যে কোনো বিষয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে আমরা অনুরোধ করব। আমাদের আগের প্রজন্ম আমাদের আল্লাহ হোসেন সাইদি থেকে শুরু করে আমাদের শহীদ নেতৃবৃন্দ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গেছে যেভাবে জালেমের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে ইনসাফের পক্ষে কথা বলে গিয়েছে সেভাবে আমাদের সবসময় সির দ্বারা উঁচু রাখতে হবে আমরা কি পারবো ইনশাল ইনশাল্লাহ আধিপত্যবাদের সির দ্বারা সবসময় উঁচু রাখতে হবে আমরা যদি সেভাবে উঁচু রাখতে পারি এবং নিজেদেরকে যোগ্য রাখতে পারি তাহলে আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব বিপ্লব হবে ইসলামের বিপ্লব এবং আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ সে অদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার জন্য দোয়া চেয়ে এবং আজকের হুফাজদের জন্য দোয়া করে আজকের আয়োজনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ